আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব শীতের উপকারী একটি হোম রেমেডি। চলুন দেখে নেওয়া যাক। স্ক্রিনে আমি এখানে একটি গ্লাসে নিয়ে নিয়েছি এক গ্লাস কুসুম গরম গরুর দুধ। আর শীতের সময় কিন্তু আমি যে রেমেডিটা দেখাচ্ছি এটা কিন্তু প্রতিদিন সবাই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমাদের শরীরের হাজারো রোগের থেকে আমরা শীতের সময় মুক্তি পাবো, যেমন সর্দি, কাশি, শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং ঠান্ডাজনিত বিশেষ করে সমস্যা। অনেকেরই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে এবং ঠান্ডাজনিত সমস্যায় কিন্তু সিজনটা যখন চেঞ্জ হয় তখন কিন্তু শরীরের সর্দি, কাশি, অ্যালার্জি, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো এখানে যেটি দেখাচ্ছি এটি হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু এখন অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, খুবই কম দাম, তেমন একটা আহামরি বেশি না দাম। এটা কিনে নিয়ে এসে কিন্তু ভালোভাবে খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে বা শিলপাটাতে বেটে এভাবে আমি ছোটো ছোটো বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি সারা বছরের জন্য। আর নর্মাল ফ্রিজের চেম্বারেও এক সপ্তাহের মতো থাকবে এভাবেই। এটা দিয়ে আপনারা তরকারিও খেতে পারবেন, রূপচর্চাও করতে পারবেন। এখন আমরা এই দুধের সাথে এখান থেকে কিছু কাঁচা হলুদ মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই কুসুম গরম দুধটা আপনারা সাথে সাথে একটু গরম থাকা অবস্থাতে খেয়ে নেবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে। প্রতিদিন যদি এটা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার স্কিনটা ভিতর থেকে একটি চকচকে গ্লো ভাব দিবে। এটি একেবারে ম্যাজিকের মতো কাজ করবে। আবার অনেকের স্কিনে চুলকানি, অ্যালার্জি থাকে, শ্বাসকষ্ট, সর্দিজনিত সমস্যা, ঠান্ডার সমস্যা, সেগুলোও দূর হয়ে যাবে। হলুদ কিন্তু একটি মেডিসিনের কাজ করে, আর দুধ তো আমাদের গায়ে হাতের ব্যথাও দূর করে খেলে। হলুদ আর দুধ মিশিয়ে যদি খান, যাদের বাতের ব্যথা বা গিঁটে, হাতে, সমস্ত শরীরে ব্যথা করে ঠান্ডার সময় বা গরমের সময়, এই রেমেডিটা যদি প্রতিদিন খেতে পারেন সে ব্যথার থেকেও কিন্তু মুক্তি পাবেন। আরেকটি সমস্যা, অনেকেরই কোষ্ঠকাঠিন্য সমস্যা, পেট পরিষ্কার হয় না। নিয়মিত যদি হলুদ দিয়ে যে কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু দুধটা খেয়ে নেবেন, কোনো তিতা লাগবে না, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা দিয়ে মিশিয়ে গরম গরম একটু খেয়ে নেবেন, দেখবেন সকালে আপনার পেটটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে এখন আমি দিয়ে দিলাম, আর এটা মিশিয়ে নিব। আপনারা কিন্তু ছোট বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, যারা 2 বছরের ঊর্ধ্বে তাদেরকে খাওয়াবেন, আর সব বয়সের সবাই খেতে পারবে। 2 বছরের ঊর্ধ্বে বাচ্চারা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবাইকে দিবেন। যারা কাশি, অনেকে বলবেন যে দুধ খেলে কাশি হবে না, এখানে হলুদটা মিশালে কিন্তু ভালো উপকার পাবেন। আর ইচ্ছে হলে কিন্তু এখানে 2 থেকে 3টা গোলমরিচও একেবারে পাউডার করে মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো। তো সেটার ঝামেলা অনেকেই করতে চায় না, যদি আপনি পাউডার করে রেখে দিতে পারেন, এখানে মিশিয়ে খেলে কিন্তু আরও ডাবল উপকার পাবেন।
অনেকেরই প্রথমে বলেছি স্কিনে অ্যালার্জি, শীতের সময় কিন্তু শ্বাসকষ্ট হয়, সর্দিজনিত সমস্যা হয়, হাঁচি হয় বারে বারে। এই রেমেডিটা যদি নিয়মিত খেতে পারেন, দেখবেন যে একটানা কয়েক মাস খেয়ে গেলে এটা কিন্তু নিমিষে দূর হয়ে যাবে। এভাবে আমরা কিন্তু এই যে দুধের সাথে কাঁচা হলুদটা মিশিয়ে খেতে পারি, শরীরের কিন্তু অনেক উপকার আসবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।